আপনার জমি কিংবা ফ্ল্যাট কিংবা সম্পত্তি দখল করে রেখেছে অন্য কেউ, সেই সম্পত্তি উদ্ধার করতে আপনি পারতেছেন না। এই সম্পত্তি উদ্ধার করতে আপনি থানা পুলিশ কিংবা আদালতের বারান্দায় ঘুরতে ঘুরতে বছরের পর বছর সময় কাটিয়ে দিয়েছেন। কি করবেন ভেবে পাচ্ছেন না, কিভাবে এই সম্পত্তি উদ্ধার করবেন কিছুই বুঝে উঠতে পারতেছেন না। এক একজন লোক এক এক ধরনের কথা বলে, কখনো আপনি ডিসি অফিসে, কখনো আপনি থানায়, কখনো আপনি দেওয়ানি আদালতে, বিভিন্নভাবে বিভিন্ন সময় আপনি অলরেডি অপচয় করে ফেলেছেন। সাম্প্রতিক আপনাদের এই সমস্যা সমাধানকল্পে নতুন আইন প্রণয়ন হয়েছে, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ, এবং যে আইনের বিধি প্রণয়ন হয়েছে চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। কিন্তু এই আইন সম্পর্কে আপনারা অনেকেই অবগত না এবং এই আইনে কিভাবে আপনারা প্রতিকার পেতে পারেন সেই সম্পর্কেও আপনাদের ন্যূনতম জ্ঞান অনেকেরই নেই। আমার মতে এই আইন সম্পর্কে আপনাদের ন্যূনতম ধারণা না থাকার ফলে আপনারা এই আইনের সুফল পাচ্ছেন না। যেমন ধরুন, আপনার ভাই অথবা আপনার স্বামী অথবা আপনার বাবা বিদেশ থাকে, সে বিদেশ থেকে অতি কষ্টে আপনাদের জন্য যে রেমিটেন্স পাঠিয়েছে সেই রেমিটেন্সের মাধ্যমে আপনি কোনো একটা সম্পত্তি ক্রয় করেছেন অথবা কোনো একটা সম্পদ গড়ে তুলেছেন, কিন্তু সেই সম্পদ অন্য কেউ অথবা আপনার নিকট কোনো আত্মীয় দখল করে বসে আছে, আপনাকে সেই সম্পত্তিতে ঢুকতে দিচ্ছে না, অর্থাৎ আপনি বেদখল হয়ে আছেন। এখন আপনি কোন আইনে প্রতিকার পেতে পারেন এবং কিভাবে কোন আইনে দ্রুত আপনি প্রতিকার পাবেন এই সম্পর্কে আজকে আমি এই আলোচনার মাধ্যমে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে এই যে নতুন আইন, সে আইন পাশ হয়েছে দুই হাজার তেইশ সালে, গেজেটও হয়েছে দুই হাজার তেইশ সালে, কিন্তু বিধি প্রণয়ন হচ্ছিল না এবং শেষ পর্যন্ত সেই বিধিও প্রণয়ন হলো চব্বিশে অক্টোবর দুই হাজার চব্বিশে। বিধি প্রণয়নের পরেও কিছু কিছু জায়গায় মামলা নিতে ছিল না। এর কারণ ছিল সেই জায়গাগুলোতে জনবল কম থাকা এবং নির্দিষ্ট পরিমাণ যে কোর্ট গঠন করা হয় সেই কোর্টও তখন গঠন হচ্ছিল না। এখন কিন্তু অনেক জায়গায় নতুন কোর্ট গঠন হয়ে গেছে এবং এই নতুন কোর্ট গঠনের ফলে যে জিনিসটা হয়েছে যে গেজেট অনুযায়ী পঁয়তাল্লিশ দিনের ভিতরে কিন্তু আপনাদের এই কার্যক্রম শেষ করতে হবে। এখন এখানে একটা ক্লিয়ার করা দরকার একটা বিষয়, কার্যক্রম শেষ বলতে কি বোঝানো হয়েছে? এখানে কার্যক্রম বলতে বোঝানো হয়েছে এইটা, যদি কারো সম্পত্তি কেউ জোর করে দখল করে অথবা দখল করে নিয়ে যায় অথবা দখল করার হুমকি ধামকি দিয়ে থাকে, এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আপনারা এই নতুন আইনে মামলা করতে পারবেন এবং এই নতুন আইনে মামলা করার পর ডিসি মহোদয় সেইটাকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে কিন্তু নোটিশ জারি করে সেটা এসিল্যান্ডের মাধ্যমে অথবা ইউএনওর মাধ্যমে অথবা তার অধীনস্থ কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে একটা প্রতিবেদন পেশ করবে এবং এই প্রতিবেদনের আলোকেই কিন্তু সে এই সমস্যাটার সমাধান চেষ্টা করবে। সুপ্রিয় শ্রোতা, অনেকেই প্রশ্ন করেছেন যে এই আইনে আপনারা কোন কোন মামলাগুলো করতে পারবেন। দেখুন, আমি এই নিয়ে অনেকবার আপনাদেরকে ভিডিও করছি। এই ভিডিও করার পরেও আপনাদের অনেক প্রশ্ন থেকে যায়, আর সেই প্রশ্নের জন্যই কিন্তু আজকে মূলত এই আলোচনাটা। আপনারা যদি বেদখল হয়ে থাকেন, সেটা যে সময়ই হয়েছেন না কেন, এখানে কোনো তামাদির কথা বলা হয়নি, এই আইনে কোনো তামাদির কথা বলা হয়নি। আপনারা যদি দীর্ঘদিন আগেও যদি বেদখল হয়ে থাকেন, আপনারা এ আইনে মামলা করতে পারবেন। এখন ব্যাপার হলো, দীর্ঘদিন বেদখল হয়ে যাওয়ার ফলে যদি আপনারা এই আইনে মামলা করেন, সেই ক্ষেত্রে আপনারা রেমেডি কতটা পেতে পারেন। দেখুন, যেহেতু একটা নতুন আইন হয়েছে এবং এই আইনের কিন্তু এখনও আমরা কোনো রেজাল্ট পাইনি, কারণ সবেমাত্র মামলা রুজু শুরু হয়েছে। এখন এই মামলা যদি দুই চার দশটা বা পাঁচটা যদি মনে করেন এই কেসের যদি রায় ঘোষণা হয়, তাহলে বোঝা যাবে যে আসলে এটা কতদূর পর্যন্ত ব্যাপ্তি ঘটতে পারে। তবে এখানে যেহেতু কোনো তামাদির ব্যাপার নেই, তামাদির কোনো লিমিটেশন নেই, সেই ক্ষেত্রে আমরা এটা ধরেই নিতে পারি যে আপনারা যখনই বেদখল হন না কেন, আপনারা কিন্তু এই আইনে মামলা করতে পারবেন। অর্থাৎ এই আইনে মামলা করতে কোনো তামাদির ব্যাপার নেই, কোনো লিমিটেশন এখানে নেই যে পাঁচ বছরের মধ্যে মামলা করতে হতে অথবা দশ বছর আগে বেদখল হয়েছেন সে মামলা করতে পারবে না, অথবা পঞ্চাশ বছর আগে বেদখল হয়েছেন সে মামলা করতে পারবেন না। আপনারা কিন্তু যে কেউই এখানে মামলা করতে পারবেন। অর্থাৎ এই আইনে তামাদির যেহেতু ব্যাপারটা নেই, সেই ক্ষেত্রে আপনারা যখনই বেদখল হন না কেন আপনারা এই আইনে মামলা করতে পারবেন এবং এই আইনে মামলার মাধ্যমে আপনারা কিন্তু দ্রুত সমাধান পেতে যাচ্ছেন। সুপ্রিয় শ্রোতা, এখন প্রশ্ন হলো আপনারা এই আইনে কিভাবে আসলে মামলাটা করবেন। এই আইনে মামলা করতে হলে আপনাদেরকে এডিসি বরাবর একটা প্রেয়ার দিতে হবে, অর্থাৎ যেটাকে আমরা এডিএম কোর্ট বলে থাকি। এই এডিএম কোর্টে আপনাদেরকে মামলাটা করতে হবে। সেই ক্ষেত্রে অনেকে আমার কাছে ওই যে ফরম্যাটটা দেয়া আছে পরিশিষ্ট এক, যেটা গেজেটে অর্থাৎ বিধি প্রণয়নের গেজেটে, সেই পরিশিষ্ট এক অনুযায়ী আপনারা মামলাটা করবেন। তবে এখানে পরিশিষ্টতে শুধু একটা শর্ট ফরম্যাট দেওয়া আছে যে কিভাবে আপনারা মেনশন করবেন, কোন কোন কাগজপত্র আপনাদেরকে ওখানে ট্যাগ করতে হবে এবং কি আপনাদের প্রার্থনা সেটা। কিন্তু এখানে কিন্তু আপনার যত কাগজপত্র থাকবে দেওয়ানি মামলার মতো কিন্তু আপনাদেরকে সেই কাগজপত্রের যে চেইন, সেই চেইনটা কিন্তু মেনটেন করেই কিন্তু আপনাদেরকে এই মামলাটা ড্রাফটটা করতে হবে। অর্থাৎ আপনারা যত সহজ ভাবেন ড্রাফটের ক্ষেত্রে কিন্তু অতটা সহজ না, কারণ অ্যাজ ইউজুয়াল যে আপনারা পিটিশন দায়ের করতেন এইটা কিন্তু তার থেকে একটু ভিন্ন। কারণ এখানে আপনি সম্পত্তির মালিক কিভাবে হলেন সেটা কিন্তু আপনাকে ওই পিটিশনে সুন্দরভাবে, অর্থাৎ ওই আর্জিটা আপনাকে সুন্দরভাবে তুলে ধরতে হবে। যদি আপনার এই আর্জিতে কোনো গরমিল থাকে, অর্থাৎ আপনার মালিকানা প্রমাণে যদি কোনো গরমিল হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই আদালত আপনার পক্ষে রায় দিবে না। সুতরাং আপনাদেরকে সতর্ক হতে হবে। এই যে পিটিশনটা, অর্থাৎ এই পিটিশন দায়েরের ক্ষেত্রে আপনাদের যে ড্রাফটটা, সেই ড্রাফটটা অনেক সুন্দরভাবে করতে হবে এবং সেখানে আপনাদের যে সাহাম সেটা ঠিকভাবে চাইতে হবে এবং আপনাদের সত্যটা অর্থাৎ টাইটেলটা ঠিকভাবে মিলাতে হবে এবং ধারাবাহিক যে ব্যাপারটা, অর্থাৎ সিএস থেকে বর্তমান অবধি, বর্তমানে সেটা আরএস হোক অথবা বিআরএস হোক, এই যে ধারাবাহিকতায় আপনি যে মালিক হলেন সেই কাগজপত্র এবং বর্তমানে যে আপনার হাল যে কাগজপত্র সেগুলোও কিন্তু আপনাকে সুন্দরভাবে ট্যাগ করে দিতে হবে। এগুলি যদি ঠিকভাবে ট্যাগ করে দিতে পারেন এই আইনে আপনারা প্রতিকার পাবেন। এখন বরাবরের মতো আবারও আমি বলি যে আপনাদের যদি এরকম হয়ে থাকে যে আপনি অনেক কাল আগে ঠিকই বেদখল হয়ে আসেন, কিন্তু আপনার কাছে শুধু কাগজ আছে সিএস বা এইচএ, মাঝখানে দুই একটা রেকর্ড অন্যের নামে হয়ে গেছে, এখন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে রেকর্ড সংশোধন করে তারপর কিন্তু এই আইনে আসতে হবে। আপনি রেকর্ড অন্যের নামে হয়ে গেছে সেই অবস্থায় যদি আপনি এই আইনে মামলা করেন তাহলে কিন্তু আপনার আবার আপনাকে ওই দেওয়ানি আদালত ওই রেকর্ড সংশোধনের জন্য পাঠানো হবে। মাঝখান দিয়ে আপনি এখানে যে প্রেয়ারটা দিলেন অথবা পিটিশনটা করলেন সেই ক্ষেত্রে যে খসড়া দিক গেল, আপনার কিছু টাকা খরচ করলেন, সেইটা কিন্তু আপনার গচ্চা গেল, এইটা কিন্তু আপনি আর পাচ্ছেন না। সেই ক্ষেত্রে এইদিকেও আপনাকে সতর্ক হতে হবে। অর্থাৎ মোদ্দা কথা হলো এই, যখনই আপনি এই আইনে, নতুন আইনে বা পুরনো আইনে যে আইনেই আপনি মামলা করেন না কেন, সেই ক্ষেত্রে আপনি একজন বিজ্ঞ লয়ারের পরামর্শ নিন। আমার কথা হলো আপনি যে যে এলাকায় আছেন সেই এলাকায় এই সম্পর্কে যে ভালো বুঝে বা ভালো জানে বা দুই একটা মামলা করেছেন অথবা দেওয়ানি মামলায় সে যথেষ্ট পারদর্শী, এইরকম কারো কাছে আপনি যান এবং তার পরামর্শ নিন এবং তার পরামর্শ অনুযায়ী আপনারা এই পিটিশনটা দায়ের করুন। আমি আশা করি যে আপনারা এর রেমেডি পাবেন। সুপ্রিয় শ্রোতা, আপনারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে আমার খুবই একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা অনেকেই আমার ভিডিওটা দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে হবে কি, এই যে আমি প্যাচালগুলো পারি, অর্থাৎ বকবক করি, অনেকের ভাষায় এটা বকবকানি বোঝায়, তাহলে এই বকবকানিটা কি হবে আপনারা আরও শুনতে পারবেন এবং আমি যখনই এইরকম বকবকানি ভিডিও দিব তখন কিন্তু আপনারা নোটিফিকেশনটা দ্রুত পেয়ে যাবেন। সুপ্রিয় শ্রোতা, তাই আমার হাম্বল রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।